পাহাড়ের পর পাহাড়, সবুজ শ্যামল বনানী আর মেঘেদের এই খুনসুটি, স্বর্গের মায়াজালে সব এখানে একাকার। বাহারি প্রচ্ছদে পাহাড়ি বান্দরবান যেন চোখ জুড়ানো ওয়ান্ডারল্যান্ড। তাই এই স্বপ্নের স্বর্গরাজ্য স্বচক্ষে অবলোকন করার জন্য আমরা চলে এলাম বান্দরবান। বান্দরবান শহরের হোটেল হিল ভিউতে রাত্রি যাপন করার পর খুব সকাল সকাল বের হয়ে গেলাম পাহাড়ি সৌন্দর্য দেখার জন্য। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে নীলাচল। বান্দরবান সদরের মিলনছড়িতে বিখ্যাত টাইগার হিলের সতেরোশো ফিট উচ্চতায় বান্দরবানের অন্যতম নামকরা টুরিস্ট স্পট নীলাচল। দেখতে দেখতে চলে এলাম সেই পর্যটন কেন্দ্র নীলাচলে। পাখির চোখে চারপাশ দেখার সুযোগ সুবিধায় আকর্ষণীয় এই নীলাচল বান্দরবানের সেরা ভিউ পয়েন্টগুলোর একটি। সারা দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা এখানে আসে নিসর্গ শোভা উপভোগ করতে। নীলাচলের আশপাশ এতটাই সুন্দর যে বেড়াতে আসা পর্যটকদের অনেকটা সময়ই চলে যায় নানান ভঙ্গিমায় ছবি তুলতে। এখানে চিত্ত বিনোদনের আয়োজন যেমন আছে, আছে চতুর্দিকে পার্বত্য প্রকৃতি দেখার চমৎকার অবকাঠামো। মুগ্ধ হয়ে ভূবৈচিত্র্য দেখার নীলাচল আসলেই দারুণ জায়গা। দূর থেকে কাছে এনে চোখ জুড়ায়, মন ভরায় কত না সুসময়। বর্ষার মেঘাচ্ছন্ন নীলাচল রূপ পাল্টায় যখন তখন। ঘিরে ধরা মেঘ যেন বৃষ্টি হয়ে ঝরে পড়ে যখন তখন। রিমঝিম শব্দে ভিজিয়ে দেয় সবকিছু, আরও দেয় বৃষ্টিতে ভেজার বাড়তি সুখ। নীলাচল ঘুরে দেখার পর আমাদের গন্তব্য হচ্ছে নীলগিরির দিকে। আর ওদিকে যাওয়ার পাশাপাশি রাস্তার মধ্যে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, আপনাদেরকে।
প্রত্যেকটা অঞ্চলই আবাদি ভূমি দ্বারা বেষ্টিত, অতএব মানে পাহাড়ের কোনো অংশই অনাবাদি নাই। ফল গাছ, বিভিন্ন ধরনের জুম চাষ, এক কথায় শেষ চাষাবাদের আওতায় আছে পুরাই বান্দরবান। দেখে অনেকটাই ভালো লাগলো।
এখানে ছোট্ট একটি আড়ত বলা যায় বা বিভিন্ন জায়গা থেকে পাহাড়ের বিভিন্ন অঞ্চল থেকে আম, এরপর ড্রাগন ফল, পাহাড়ি ড্রাগন ফল বাছাই করে বাজারজাত করার জন্য ব্যবস্থা করতেছে। এখানে নারী পুরুষ সম্মিলিতভাবে কাজ করছে, বাছাইয়ের কাজ।
পাহাড়ি এই ফল দেখে লোভ সামলিয়ে রাখতে পারলাম না, তাই আমরা কিছু পাহাড়ি ফল কিনে নিলাম এবং এখানে বসেই আমরা পাহাড়ি ফলগুলো খেয়ে শরীরে অনেকটা এনার্জি সঞ্চয় করে আমরা সামনে টাইটানিক ভিউ এর দিকে এগিয়ে গিয়েছিলাম। তো আম কেনার যেই ব্যাপারটা, এক কথায় অসাধারণ সুমিষ্ট একটি আমের জাতি ছিল পাহাড়ি বার্মিস রেঙ্গুইন জাতের আম, আমরা যা কিনেছিলাম আর কি।
নিবা? এটা কত টাকা কেজি? চল্লিশ। এটার নাম কি আমের? বার্মিজ।
বার্মায় আমার কি?
এটা কি মানে আমাদের এলাকায় হয়েছে নাকি?
এটা তো পাহাড়ি অঞ্চলের আমি এই যে কিছুক্ষণ আগে বাইরে আনছে যাত্রা বার্মি আর কি।
গাছ পাকা।
চল্লিশ টাকা কেজি।
কয় কেজি নিবা?
টুকি
পাকা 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 আমরা খাবারের জন্য নিতেছি।
আমরা এখন খাবো আর কি, একটু ফ্রেশ ফ্রেশ।
পাকা পাকা, সবগুলো পাকা।
হুম, একদম ফ্রেশ।
হ্যাঁ, একটু স্পট ছাড়া দিয়ে, হ্যাঁ মানে দাগ ছাড়া।
আমরা এখন দুই পিস আম নিলাম পাকা।
অনেক সুন্দর রেঙ্গুইন আম নাকি? আপনার নাম কি?
রিঙ্গুই বার্মা রিঙ্গুই।
বার্মিস রেঙ্গুইন জাতের আম। এই চেতেন কিলা আম খায়া শরীর ঠান্ডা করে লা।
আমকে টাল লইব।
আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের সামনেই পড়বে টাইটানিক ভিউ পয়েন্ট, যেখানে জাহাজের মাথায় দাঁড়িয়ে যেন নীল সমুদ্র দেখার মতো পাহাড়ি সৌন্দর্য উপভোগ করার একটি স্থান। অবশ্যই সাথে থাকুন। আমরা এইমাত্রই চলে আসছি সেই টাইটানিক ভিউ পয়েন্টের কাছে,
সেই পাহাড়ে উঠে চিম্বুক থানচি সড়কের পাশে একটি সুন্দর ভিউ পয়েন্ট,
যার নাম টাইটানিক ভিউ পয়েন্ট।
হুম, এখন টাইটানিক জাহাজের মাথায় উঠে আমরা সেই বান্দরবনের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি দেখতেছি।
এখান থেকেই দেখা যায় সবুজ শ্যামল শান্ত নীরব পাহাড়ি বৈচিত্র্যময় সৌন্দর্যতা। আর দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়ি ক্ষুদ্র নিগোষ্ঠীদের বাসস্থান বা উপজাতি পাড়া। ক্ষুদ্র পাহাড়ি জাতিগোষ্ঠীকে বান্দরবনের এই পাহাড় শুধু মাথা গোঁজার ঠাঁই দেয়নি, দিয়েছে জীবিকা নির্বাহের জন্য ফসল ফলাদি। যেন এই পাহাড় দুই হাত ভরে দিয়েছে তাদেরকে। যেদিকেই তাকাই সবুজের সমারোহ বেষ্টিত শুধু ফল গাছ আর জুম চাষের জায়গা এবং জুম ঘর দেখা যায়। একটা বিষয় অনেক ভালো লাগলো যে বান্দরবনের প্রত্যেকটা পাহাড়ই ফল ফলাদি আর ফসল চাষে ভরা। আর এই ফসল পাহাড়ি ফসল ফলাদি শুধু তাদের জীবিকাই নির্বাহ করে না, আমাদের অনেক বিদেশ থেকে আমদানি নির্ভরতা কমিয়ে বাংলাদেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে।
দেখতে দেখতে চলে এলাম আরেকটি অসাধারণ সৌন্দর্যের ভিউ পয়েন্টের কাছে। এই ভিউ পয়েন্টটির নাম হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এইখান থেকে পাহাড়ি সৌন্দর্য যেন অন্যরকম একটি আকর্ষণ।
ওইখানে বাইকগুলো পার্কিং করে এই যে এখানে আসছি, এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ। এই যে দেখতে পাচ্ছেন
অনেক সুন্দর। আমরা কিন্তু এর আগে কিন্তু
ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। তো
জায়গাটা কিন্তু মারাত্মক একটা লেভেল একটা জায়গা, খুব সুন্দর।
এই যে আমাদের tour partner,
মানে মজা পাবেন।
ডাবল হ্যান্ড ভিউ, অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেক পর্যটক আছে, ওরা ছবি তুলতেছে। এটা কত অসাধারণ, ওই পাহাড়ের খাদে ছোট্ট একটা গ্রাম বা পাড়া বলে। সেই পাহাড়ের কোল ঘেঁষে চলে গেল সাঙ্গু নদী। ওই সাঙ্গু নদীর পাড়ে পাহাড়েদের বাড়ি। অসাধারণ, যেদিকেই চোখ যায় পাহাড় আর পাহাড়, পাহাড়ের গিরিখাত, ছোট ছোট উপজাতিদের পাড়া, অনেক কিছু। মুকারিম, এই ডাবল হ্যান্ড ভিউ এসে কিরকম লাগতেছে তোমার?
আসলে কি বলার কিছু এরকম নাই, অনেক ভালো লাগতেছে যে আজকে আমরা এখানে আসলাম, অনেকটাই আনন্দ, অনেকটাই শান্তির মতো মনে হচ্ছে।
অনেক ভালো লাগছে। হুম, কি শান্তির একটা জায়গা, ডাবল হ্যান্ড ভিউ। এখানে আসলাম। আসলে বান্দরবান আসাটা নিয়ে একটু সন্দিহান ছিলাম যে আসতে পারবো কিনা।
সিঙ্গেল ভিউ।
আমরা প্রথম ছিলাম রাঙ্গামাটি, তো রাঙ্গামাটি থেকে বান্দরবান আসার পর মনে হলো যে আসলে যদি এখানে না আসতাম তাহলে বাংলাদেশে এত সুন্দর জায়গা যে আছে টুরিস্ট স্পট হিসেবে আমরা না আসলে বুঝতে পারতাম না। এক কথা অসাধারণ, ভাষায় প্রকাশ করার মতো নয়।
আলামিন, কিছু বলো।
হ্যাঁ, আমার কিছু বলার নাই, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর। আপনি কিছু বলেন। সাদাত,
কি বলবো, এটা খিদে লেগে গেছে।
সাদা ভাত খাইব
আম খাওয়ার পরও
না, আমটা খাইছি আসলে কিছুটা থাকতে পারতেছি আর কি।
তারপরে ডাব খাইলা।
ডাব খেলাম, যে শরীরের এনার্জি প্রয়োজন তবে এখন।
বান্দরবান মানেই বুক জুড়ে পাহাড়ের দখলদারি, আর এই পাহাড়ের গায়ে গায়ে শৈল্পিক পথ। এই পথ ধরেই আমরা এগিয়ে যাচ্ছি নীলগিরির দিকে। আমরা কিছুক্ষণের মধ্যেই নীলগিরি পৌঁছে যাব পাহাড়ের এই সৌন্দর্য উপভোগ করতে করতে। অবশেষে আমরা চলে এলাম নীলগিরি টিকিট কাউন্টারের সামনে। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা নীলগিরিতে প্রবেশ না করেই এদিকেই একটি হোটেল বা রেস্তোরাঁ ছিল, ওখানে অল্প দামে ভালো মানের খাবার খেয়ে তারপর নীলগিরির ভিতরে প্রবেশ করেছিলাম।
চিকেন কারি আর পোলাও নাকি প্যাকেজ একশো তিরিশ টাকা। দাম হিসেবে এবং খাবারের মান হিসেবে কিরকম ভাই?
ভালো, একশো একশো।
মোকারেম, দাম এবং খাবারের মান হিসেবে কিরকম লাগলো?
হ্যাঁ, পাহাড়ি অঞ্চলের জন্য অন্তত ভালোই মনে হচ্ছে
এ আমরা কোথায় খাচ্ছি এখন?
নীলগিরিতে।
নীলগিরিতে।
হুম
জি ভাইয়া,
খাবারের মানটা কিরকম হচ্ছে?
এনের হিসাবে অনেকটা ভালো, কারণ আমরা যে এত দূরে আইসা এত উপরে উঠতে যা খাবার পাবো কম টাকার মধ্যে এত ভালো খাবার, এটা কল্পনার বাইরে।
ভালো। হুম, আলামিনের মতামত কি? সাদাত, একশো তিরিশ টাকা এই প্যাকেজটা পেয়ে তোমার কাছে কিরকম লাগছে?
আসলে আসলে অনেক ভালো লাগছে, কারণ দুপুরের খাবার পেটে খিদে ছিল, এখন খাচ্ছি। আর যদি পার্সেন্টেজ হিসাব করতে যাই তাহলে একশো থেকে একশো দিতে হবে।
হুম, এই যে নীলগিরি হিল রিসোর্ট বান্দরবান, এখানে প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা। আমরা এই পাশ দিয়ে ঢুকছি, আমাদের ট্যুর পার্টনার সহ সবাই। লতা পাতা দিয়ে ঢাকা একটি টানেলের মতো জায়গা দিয়ে আমরা যাচ্ছি। পরিবেশটা অনেক সুন্দর। এক কথা শেষ, বান্দরবান ট্যুর নিয়ে বাসায় প্রকাশ করার মতো, মানে তার সৌন্দর্য যে কতটুকু না আসলে বুঝতে পারবেন না। আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখাবো উপরের কি ভিউটা আছে।
প্রাথমিক চিকিৎসা কেন্দ্র আছে,
খুদা মিশা কথা, খুদা মিশা কথা।
ওই যে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র দেখেন, মিশা কথা হইলে আমি দেখাই দিলাম। এই যে অভ্যর্থনা কেন্দ্র, এই যে হচ্ছে স্বাগতম নীলগিরি হিল রিসোর্ট। এখানে একটা পয়েন্ট দাঁড়িয়ে ছবি তোলার জন্য বা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। বাঁশবাগান, হ্যাঁ, বাঁশবাগানটা দেখে কাজী নজরুল ইসলামের সেই কবিতার কথা মনে পড়ে গেল।
বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শ্লোক বলার কাজলা দিদি কই।
কিন্তু রাত্রে হলে বাঁশবাগানের মাথার উপর দিয়ে চাঁদ দেখা যেত, দিনের বেলা তো, তাই আমরা সূর্য দেখে সন্তুষ্ট আছি। খুব সুন্দর একটা ভিউ। এই যে সাঙ্গু নদীটা দেখা যাচ্ছে, পাহাড়ি নদী, ওই নিচে দেখা যাচ্ছে ছোট্ট একটা ব্রিজ আছে। হয়তো আমাদের হাতে সময় নেই, সময় থাকলে আমরা যাইতাম। কোনটা বাংলাদেশ কোনটা অন্য দেশ কিচ্ছুই জানি না।
এখন আমরা যাব নীলগিরি হেলিপ্যাড এর দিকে। ওখান থেকে প্রাকৃতিক দৃশ্যটা অসাধারণ লাগে। তাই চলুন আমাদের সাথে আশেপাশের পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে নীলগিরি হেলিপ্যাড পর্যন্ত।
এইটা হচ্ছে নীলগিরি হেলিপ্যাডের উপরে আছি আমরা একদম। এটা হচ্ছে হেলিপ্যাড। হেলিপ্যাডের চতুর্দিকের সিনারিওটা আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ, অসাধারণ। আমরা এই যে সেই রাস্তা, এই রাস্তা ধরে ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, আসলে এই বাড়িটার পাশ দিয়ে ওই যে আঁকা বাঁকা পথ পাহাড়ের উপর দিয়ে এই আসছিলাম। অনেক সুন্দর। সে আদাত পোজ নিচ্ছে ছবি তোলার জন্য। বাদামি কাটিং পোজ অনেক ভালো।
হ্যাঁ, আমরা বেলা ছবি তুললে কয় একটা, আর হ্যাঁ বেলা তুলন লাগে বিশটা। এই অভিযোগটা জানাই রাখলাম।
নীলগিরিতে আসার পর যেন মনে হচ্ছে আকাশ তার নীল রঙের দ্যুতি ছড়িয়ে দিচ্ছে আমাদের মাঝে। একদম কাছ থেকে অনুভব করতে পারছি যেন আকাশ পাহাড় নীলে চেয়ে আছে, আর সবুজের মাঝে নীলের আভা যেন অনেকটাই প্রাকৃতিক সৌন্দর্যের অনন্যতা সৃষ্টি করেছে। বান্দরবানের নীলগিরি হচ্ছে বাংলাদেশের অন্যতম সুন্দর টুরিস্ট স্পট।
এই সেই সাঙ্গু নদী, সাঙ্গু নদী নীলগিরি থেকে দেখা যাচ্ছে। আকাশটা অনেকটা মেঘাচ্ছন্ন, তাই ভিউটা হয়তো আপনারা একটু গোলা গোলা দেখছেন, কিন্তু পাহাড় আর পাহাড়। এই সাঙ্গু নদী পাহাড়ি খরস্রোতা নদী, আর চতুর্দিকের আকাশ, পাহাড়, গাছ গাছালি, প্রকৃতি যেন এক অনন্য নিদর্শনের মাঝে মিশে আছে। কিছুটা মেঘলা আকাশ, এখানে অনেক পর্যটক আছে।
নীলগিরি হেলিপ্যাড থেকে উপরের সিনারিটা যেন মনে হচ্ছে প্রকৃতির মাঝে মিশে থাকা একটি অনন্য রাজপ্রাসাদ। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব সেই রাজপ্রাসাদের রাজকীয় সৌন্দর্য দেখানোর জন্য।
উপরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে নীলগিরির সর্বোচ্চ চূড়া। এখানে খুব সুন্দর একটা ভবন আছে, মেঘদূত, সবগুলো সেনাবাহিনীর তৈরি। অসাধারণ সুন্দর একটা জায়গা।
কবি হয়তো এই কারণেই বলেছিল, বাংলার মুখ দেখিয়াছি আমি, পৃথিবীর রূপ দেখিতে চাই না। বান্দরবান আসলে এই কথাটার যেন বাস্তব প্রতিফলন নিজের স্বচক্ষে দেখা যায়। সুমসাম নীরবতার ঐতিহ্যবাহী এই সুন্দর স্থানটি যেন আমাদের মনকে ব্যাকুল করে দিয়েছে। পাখির কিচিরমিচির কলতান কানের মাঝে যেন প্রত্যেকটি ক্ষণে বাজতেই থাকে।
পাহাড় আর পাহাড়, আমি যে তোমার।
পাহাড় আর আমি যেন নিজেকে মিলেমিশে একাকার করে দিতে চাইছিলাম, কিন্তু প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার সময়টা ছিল ক্ষণিকের জন্য।
রেস্টুরেন্ট, এখানে একটা রেস্টুরেন্ট পাবো, কিন্তু আমরা রেস্টুরেন্ট পাবো কি? আমরা পাহাড়িদের ফল খেয়ে জীবন ধারণ করছি গত দুদিন যাব। জাস্ট দুপুরের ভাতগুলো খাই, আর বাকি টাইম পাহাড়ের সতেজ তরতাজা ফরমালিন মেডিসিন মুক্ত খাই।
দেখতে দেখতে আমরা চলে এসেছি একদম ভিডিওর শেষ পর্যায়ে। নীলগিরি থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চলে যাচ্ছি, ধন্যবাদ, আবার আসবেন লেখা আছে। আমরাও নীলগিরি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে একশো টাকার বিনিময়ে দেখে চলে যাচ্ছি।
বাড়ি ফেরার পথে।